চল্লিশ ছিয়াত্তর তার, এটা আছে আপনার নব্বই গজ, মাত্র একশো তিরিশ টাকা কয়েল। তিনটা কালার এখানে দেখাই। চোদ্দ ছিয়াত্তর, এটা হবে আপনার নব্বই গজ, মাত্র দুইশো চল্লিশ টাকা কয়েল।
জি হ্যাঁ, নব্বই গজ,
এর মধ্যে আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট হচ্ছে seventy percent discount, seventy percent discount আপনার দশ টাকা পার পিস, মাত্র দশ টাকা per piece, three pin original পিতলের মাল।
seventy percent discount. কি বলেন ভাই? দশ টাকা পার পিস। জি
রেগুলেটর ভাই বিভিন্ন প্রকারের আছে, রেগুলেটর সর্বনিম্ন বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা কিনে এক বছর গ্যারান্টি।
হ্যাঁ, বাইশ টাকা থেকে শুরু। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নুরুল টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুধু আমন্ত্রণ, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, অভিনন্দন। দর্শক আজকে আপনাদেরকে একটা দোকানের সন্ধান দেব, বিশাল একটা দোকানের সন্ধান। তাদের এই মার্কেটে আরও চারটি দোকান আছে। এই যে দেখেন আমি ন্যাশনাল ইলেকট্রিক কো, এই যে একটা দোকান, তারপরে এই যে একটা দেখেন উজ্জ্বল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রিক, বিশাল।
স্টিকারটা স্টিকার।
এই যে দেখেন পাশাপাশি একটা দোকান, আবার যে পাশাপাশি আরেকটা দোকান, টোটালে তাদের চারটে প্রতিষ্ঠান আছে এই মার্কেটেই। তা আমি দেখাই, প্রথমেই আমি একটা বিশাল আকারের একটা দোকান দেখাই আপনাদের। আপনারা যারা আসলে এই ধরনের ইলেকট্রিক অ্যাক্সেসরিজের ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা একবারে একটা হেল্পফুল ভিডিও হবে। একশো সাতানব্বই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চার নং গেট, প্রথম তলা, গুলিস্তান, ফুলবাড়িয়া, ঢাকা। ফোন নাম্বার দেখছেন যে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমি ফুল দোকানটা একটু দেখাই, যে দোকানের গেট আপটা আপনারা একটু দেখেন, ফুল মানে বিশাল আকারে দেখেন। এরকম কিন্তু সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে এত বড় কিন্তু দোকান আর পাবেন না। মানে আপনি পুরো এই মার্কেটটা ঘুরলেও কিন্তু এরকম বিশাল আকারের দোকান পাবেন না। তাদের কিন্তু কয়েকটা দোকান আছে, চারটে দোকান। আমি প্রথমেই কিন্তু বলছি দুইটার কিন্তু সাইনবোর্ড আকারে দেখাই দিছি। আমি আরও দুইটা ভিডিও মানে দোকানের আমার সাইনবোর্ড আকারে দেখাই দেবো, একবার পজিশন আকারে দেখাই দেবো, বিশাল আকারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আজকে অনেক হিউজ কিন্তু কালেকশন আছে আপনাদের এই মার্কেটে, আরও চারটি দোকান আছে, মানে একবারে ইউনিক ইউনিক কালেকশন থাকে।
জি জি, ইলেকট্রিক আইটেমের যত,
উজ্জ্বল ইলেকট্রিক মানে কিন্তু আপনারা সব সময় মানে ইউনিক কালেকশনগুলোই রাখেন নাকি?
জি ভাই,
আচ্ছা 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 ভাই, দর্শক দর্শকের উদ্দেশ্যে শুনছি সেলাই মেশিন দেবেন, ফ্রিজ দেবেন নাকি?
জি ভাই, এটা হচ্ছে ভাই আমাদের এক লাখ টাকার মাল নিলে, যে কোনো কাস্টমার এক লাখ টাকার মাল নিলে একটা সেলাই মেশিন ফ্রি দিব আমরা।
কেন ভাই? জি সেলাই মেশিন ফ্রি দেবেন?
জি ভাই,
একটা সেলাই মেশিনের দাম তো ভাই আট দশ হাজার টাকা।
জি ভাই,
এই মানে আপনার যদি এক লাখ টাকার মাল নেয় তাহলে কত, এক হাজার টাকা দেড় হাজার টাকাই লাভ হবে।
জি, দুই তিন হাজার টাকা সর্বোচ্চ লাভ হবে।
তো এই ক্ষেত্রে আপনি আট দশ হাজার টাকার একটা সেলাই মেশিন দিয়ে দেবেন, বিশ্বাস করা যায় না।
এটা ভাই আমাদের কোম্পানি প্রচারের জন্য, এটা আমাদের আমাদের বস বলে দিছে যে আমাদের কোম্পানি প্রচারের জন্য আমরা একটা সেলাই মেশিন গিফট করব।
জি সেলাই মেশিন গিফট করবেন, পাশাপাশি ফ্রিজও, হ্যাঁ ফ্রিজ টিভিও দেবেন।
জি জি, পাশাপাশি ফ্রিজ, টিভি। জি
আচ্ছা, তাই মানে বিশ্বাস করা যায় না ভাই, এক দেড় লাখ টাকার যদি মাল নেয় আপনার সর্বোচ্চ দুই হাজার টাকাই লাভ হইতে পারে, কিভাবে দেবেন ভাই?
ভাই, এটার এটার কারণটা হচ্ছে ভাই আমরা আমাদের প্রতিষ্ঠানটা আমরা রানিং করতে চাচ্ছি, ফোকাস করতে চাচ্ছি পুরো বাংলাদেশের মধ্যে যে এরকম একটা প্রতিষ্ঠান আছে যার নাকি চারটা দোকান আছে, চারটা দোকানের মধ্যে ইলেকট্রিক এ টু জেড যত প্রকারের আইটেম আছে সব আইটেম পাওয়া যাবে।
জি।
এবং চৌষট্টি জেলায় আমাদের কাস্টমার আছে। আমরা চাই চৌষট্টি জেলা আরো বেশি পরিমাণে কাস্টমার বানিয়ে আমরা আরো সুন্দরভাবে ব্যবসা করার চেষ্টা করতেছি।
আচ্ছা, প্রাইসটা তো সর্বনিম্ন দেবেন নাকি?
জি ভাই, অবশ্যই সর্বনিম্ন প্রাইস হলেই তো আমাদের দোকানে আসবেন, দেখবেন, তারপর যাচাই বাছাই করবেন মার্কেটে, তারপর আমাদের দোকানে আসবেন।
আচ্ছা, তারপরে নেবে।
জি, এখন মাল্টিপ্লাগ দেখাবো।
জি,
আমাদের মাল্টিপ্লাগ গুলা মাত্র বাইশ টাকা থেকে শুরু, সর্বনিম্ন মাত্র বাইশ টাকা থেকে শুরু।
কি বলেন,
এই যে উপরে যদি দেখেন বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা, আঠাশ টাকা, আটত্রিশ টাকা, বিয়াল্লিশ টাকা, ষাট টাকা, এইভাবে শুরু করে আমাদের সর্বোচ্চ পাঁচশো পঞ্চাশ টাকা দামের মাল্টিপ্লাগ আছে, যেগুলো নাকি এক বছর, সর্বনিম্ন এক বছর গ্যারান্টি।
মালিবেলা গেছে। আচ্ছা জি, তারপরে?
তারপরে ভাই আমরা এখানে কিছু তার দেখি। ভাই একটা চল্লিশ ছিয়াত্তর তার, এটা ভাই আপনার বিভিন্ন গজ হিসাবে আপনার রেট আপ ডাউন করে।
জি জি,
চল্লিশ ছিয়াত্তর সর্বনিম্ন নব্বই টাকাও মানুষ ভিডিওতে দিছে, জি মাত্র নব্বই টাকাও দিছে এক কয়েল তার, কিন্তু ওইখানে আপনি গজ মাইপে পাইবেন চল্লিশ গজ, চল্লিশ গজ, কিন্তু রেটটা এইভাবে কমাইছে।
নব্বই টাকাও দিছে। জি, চল্লিশ গজ। আচ্ছা আচ্ছা, দোকাবাজি তাহলে।
জি, গজে কম দিয়া রেটটা কমাইছে।
জি,
এই যে একটা আমাদের চল্লিশ ছিয়াত্তর তার, এটা আছে আপনার নব্বই গজ, মাত্র একশো তিরিশ টাকা কয়েল।
একশো তিরিশ টাকা কয়েল,
একশো তিরিশ টাকা কয়েলে নব্বই গজ তার মাইপা নিবেন।
তার মাইপে নেবেন, নব্বই গজ থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
জি থাকবে, জি হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
আচ্ছা,
একশো তিরিশ টাকা কয়েল আপনার এক টাকা দেড় টাকার মতো গজ পরে দশ টাকা গজ বিক্রি আছে।
দশ টাকা গজ বিক্রি করতে পারবে।
তারপরে আছে আপনার এই যে চোদ্দ ছিয়াত্তর, চোদ্দ ছিয়াত্তর ভাই কয়েকটা কালার আছে, এ এটা আপনার ছয় সাতটা কালার আছে, কালার গুলা ভিতরের কারণে দেখাইতে পারতেছি না।
জি, কয়টা কালার হয়?
এই যে তিনটা কালার এখানে দেখাই। চোদ্দ ছিয়াত্তর এটা হবে আপনার নব্বই গজ, মাত্র দুইশো চল্লিশ টাকা কয়েল।
জি হ্যাঁ, নব্বই গজ, দুইশো চল্লিশ টাকা কয়েল,
জি আমার এখানে, জি আমার এখানে ভাই একটা কথা থাকবে যে আপনি তারের গজ মাইপা নিবেন।
গজ মাইফে নিতে পারবে।
জি গজ মাইপা নিবেন, এই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা
অনেকে বলে ভাই ষাট গজ তারের বলে যে আপনার একশো নব্বই টাকা চোদ্দ ছিয়াত্তর, ওটা আপনার ষাট গজ তাহলে তিরিশ গজ ডিফারেন্স হয়ে যায়।
জি
তিরিশ গজের দাম তো মাত্র তিরিশ টাকা না ভাই, যার কারণে আপনাদের এইভাবে অনেকে প্রতারিত হয়।
জি জি জি, আচ্ছা,
রেট কম দেখায় কিন্তু আপনার গজেও কম দেয়, অনেক কম দেয় গজে, যার কারণে আপনার কাস্টমার প্রতারিত হয়।
গজও কম দেয়। আচ্ছা, আপনাদের কাছে এই ফায়ার প্রুফ কয়েল আছে? তার আছে?
জি ভাই ফায়ার প্রুফ তার আছে এখানে, এই যে একটা তার, এটা হচ্ছে আপনার চল্লিশ ছিয়াত্তর।
হুম, জি, চল্লিশ ছিয়াত্তর না?
জি ভাই চল্লিশ ছিয়াত্তর তামা, জি অরিজিনাল তামা চল্লিশ ছিয়াত্তর, ফায়ার প্রুফ না, এটা ফায়ার প্রুফ ছাড়া, ফায়ার প্রুফ দেখাইতেছি।
জি, তামা, অরিজিনাল তামা, ফায়ার প্রুফ, ফায়ার প্রুফ ছাড়া এটা।
জি চল্লিশ ছিয়াত্তর হচ্ছে আপনার মাত্র পাঁচশো আশি টাকা কয়েল, পাঁচশো আশি টাকা তামা, অরিজিনাল তামা মাত্র পাঁচশো আশি টাকা কয়েল।
জি হুম, পাঁচশো আশি টাকা। এটা কত গজ থাকে?
এটা আপনার পাকা একশো গজ থাকে।
পাকা একশো গজই না?
জি আমাদের তামার যত মাল আছে সব পাকা একশো গজ।
জি, আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন?
জি ভাই আমরা এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। আর যারা নাকি অনেকে আসতে পারে না, যারা নাকি ফোনে অর্ডার দেয়, তাদের জন্য একটা সুযোগ সুবিধা আছে যে কন্ডিশন সিস্টেম আমরা মাল পাঠাই থাকি।
জি, কন্ডিশনে।
কন্ডিশন, জি, কন্ডিশন সিস্টেমে জেলা সদরে চৌষট্টি জেলায় আমাদের মাল যায়, এবং কন্ডিশন ছাড়াও আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে বিভিন্ন জায়গায় মাল পাঠাই থাকি।
আচ্ছা, যদি বিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকার মাল নেয়, যদি আপনার এক দেড় হাজার টাকা দেয় বিকাশ পেমেন্ট করে, তাহলে মালটা পাঠাইবেন?
জি জি, আপনারা আমাদের যাতায়াত খরচটা যদি আগে পাঠাই দেন তাহলে আমরা মাল পাঠাই দিই।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপরে ভাই আপনি যে বললেন যে ফায়ার প্রুফ তারের কথা,
জি, ফায়ার প্রুফ।
জি, এই যে একটা তার আছে, এটা আপনার চল্লিশ ছিয়াত্তর।
হুম, চল্লিশ ছিয়াত্তর না? এটা ফায়ার প্রুফ,
জি, এটা হচ্ছে এটা হচ্ছে এটা ফায়ার প্রুফ না, এটা হচ্ছে আপনার চারশো চল্লিশ টাকা।
নন ফায়ার প্রুফ।
জি, এটা নন ফায়ার, এটা মাত্র চারশো চল্লিশ টাকা কয়েল, মাত্র চারশো চল্লিশ টাকা, পাকা একশো গজ।
জি, হুম, চারশো চল্লিশ টাকা, পাকা একশো গজ হবে না?
জি, অরিজিনাল তামা।
আচ্ছা,
তারপর আছে আপনার এইখানে ফায়ার প্রুফ,
জি,
এই যে একটা, এই যে দেখেন ভাই ফায়ার প্রুফটা।
এটা ফায়ার প্রুফ নাকি?
জি, অনেকে ফায়ার প্রুফ চিনে না ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা নন ফায়ার, এটার ভিতরে কিন্তু আপনার এই রেজিনটা নাই, ফায়ার প্রুফের যে ইটা আছে।
রেজিনটা নাই। জি,
জি, এটা হচ্ছে এই যে সাদা ভিতরে, জি, এটার মধ্যে রেজিনটা আছে।
রেজিনটা আছে এটা। হ্যাঁ,
এটা আপনার মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা,
জি, এগুলো অনেকে ভিডিওতে দিচ্ছে, দেখবেন আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, আমাদের কাছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
আপনারা দিচ্ছেন পাঁচশো পাঁচশো চল্লিশ টাকা। এত কমে দিতে পারেন কিভাবে ভাই?
ভাই আমাদের আসলে চার দোকান হওয়ার কারণে আমরা মনে করেন আমাদের নিজেদের কারখানা, জি, নিজেদের কারখানা হইলে আমাদের কস্টিংটা কম পড়ে।
নিজেদের কারখানা। জি,
আর অন্য অন্য দোকানদার যারা আছে তাদের অন্য একটা কোম্পানি থেকে কিনতে হয়, যার কারণে তাদের রেটটা বেশি হয় আর আমাদের রেটটা একটু কম কম।
হ্যাঁ, জি, এর জন্য কমে দিতে পারেন।
জি
আচ্ছা, আপনারা বলছেন যে একটা ফ্রিজ দেবেন, কত লাখ টাকার মাল নিলে একটা ফ্রিজ দেবেন?
ভাই, পাঁচ লাখ টাকার যদি মাল নেন তাহলে আমরা একটা বড় ফ্রিজ দিব ভাই।
বড় ফ্রিজ দিয়ে দেবেন। আর টিভি
আর টিভি যদি দুই সর্বনিম্ন আপনার তিন লাখ টাকার মাল নেন তাহলে আপনার একটা জি ত্রিশ ইঞ্চি টিভি।
টিভি ফ্রি পাবেন, আর বত্রিশ ইঞ্চিরে।
জি,
আচ্ছা, জি, তারপরে কি দেখাবেন?
তারপরে ভাই এখানে আছে আপনার Switch socket.
Switch socket.
জি,
হুম,
এই যে Switch,
জি
সুইচের ভাই অনেক কোয়ালিটি আছে।
জি,
সর্বনিম্ন হচ্ছে আপনার ছয় টাকা পার পিস, মাত্র ছয় টাকা পার পিস, সত্তর টাকা ডর্জন পড়ে।
ছয় টাকা পার পিস। আচ্ছা, সত্তর টাকা ডর্জন পরে। হ্যাঁ,
জি, সত্তর টাকা ডর্জন পড়লে আপনার হচ্ছে এটা আপনার এগুলো আপনার সর্বনিম্ন বিশ টাকা ভাই, দোকানে সর্বনিম্ন বিশ টাকা, বিশ টাকার নিচে ভাই Switch দেয়।
এগুলো কত করে বিক্রি করা যায় ভাই খুচরা বাজারে? বিশ টাকা, তিন ডাবল লাভ। হ্যাঁ, বিশ টাকার নিচে কেউ Switch দেয় না।
জি, এগুলো Switch সকেট,
আচ্ছা, আপনি মহল্লার বাজারে যাবেন, আমাদের কথা যাচাই করবেন যে এখনই যান, চলে যান দ্রুত বাজারে। আপনি যাই দোকানে যাই একটা Switch চান, দেখেন কত টাকা চায় আপনার কাছে।
জি, সর্বনিম্ন বিশ টাকা।
জি, তারপরে
তারপর আছে আপনার এইখানে আপনার এই যে সকেট, মাল্টি সকেট, মাল্টি সকেট দেখাই, মাত্র আপনার দশ টাকা পার পিস, মাত্র দশ টাকা per piece, three pin original পিতলের মাল।
হ্যাঁ, দশ টাকা পার পিস। জি, এগুলো তো মনে হয় তিরিশ টাকার নিচে বিক্রি হয় না।
পিতলের মাল না, এগুলা তিরিশ টাকা বিক্রি হয়, দশ টাকা কিনে তিরিশ টাকা বিক্রি, বিশ টাকায় লাভ ভাই।
দেখেন বিশ টাকা লাভ, দশ টাকায় বিশ টাকা লাভ,
ইলেকট্রিক ব্যবসার মধ্যে ভাই সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাভ, সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাভ।
সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাভ। আচ্ছা, আপনারা তো একবারে সীমিত লাভ করেন না?
জি ভাই, আমাদের নিজস্ব কারখানা থাকার কারণে আমরা আসলে আমাদের কস্টিংটা কম পড়ে, আমরা লাভটা একটু কমে ছাড়তে পারি।
আচ্ছা, তারপরে
তারপরে এখানে আছে আপনার রেগুলেটর। রেগুলেটর ভাই বিভিন্ন প্রকারের আছে।
হ্যাঁ
রেগুলেটর সর্বনিম্ন বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা কিনে এক বছর গ্যারান্টি সহ।
বাইশ টাকা থেকে শুরু। আচ্ছা ভাই, গ্যাং সুইচ দেখছি হিউজ পরিমাণ আমাদের কাছে,
জি, আপনারা এখান থেকে ওই মাথা পর্যন্ত প্রায় তিনশো আইটেমের গ্যাং সুইচ আছে, তিনশো আইটেমের গ্যাং সুইচ আছে।
তিনশো আইটেমের গ্যাং সুইচ আছে ভাই। এগুলো তো ধরে ধরে দেখানো সম্ভব না।
যদি দেখান না ভাই, এগুলো অনেক প্রকার আছে।
হ্যাঁ, বিশাল আকারের কিন্তু আপনাদের দোকানও একবারে বিশাল একটা দোকান।
জি,
এখানে হিউজ মানে আইটেম মনে হয় হাজারের উপরে আছে।
হাজার হাজার আইটেম আছে ভাই, এটা আমরা নিজেরাও গয়না শেষ করতে পারি নাই
হ্যাঁ, হাজারের উপরে আইটেম আছে, এত তো ধরে ধরে দেখানো সম্ভব না। আচ্ছা, গ্যাং সুইচের একটা প্রাইস একটা বলবেন, মানে ধারণা দেবেন?
ভাই। এই গ্যাং সুইচের মধ্যে আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট হচ্ছে seventy percent discount, seventy percent discount.
Seventy percent discount, কি বলেন ভাই? সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া সম্ভব নাকি?
জি, এই যে একটা মাল আছে ভাই, এই যে একটা মাল আছে সেভেন্টি পার্সেন্ট।
হ্যাঁ, কি বলেন?
এটা কোম্পানির রেট যদি একশো টাকা থাকে তাহলে তিরিশ টাকা কিনবে কাস্টমার।
তিরিশ টাকা
জি, এটা আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল।
নিজস্ব ইনভার্টার না?
জি ভাই, তারপরে এখানে আপনার সুপ্রিম আছে, তারপরে সানপ্লাস, টেকনোভা, ডোসেন, সুপারস্টার, সব প্রকারের ক্লিক, যত আইটেম আছে সবই আমাদের দোকানে আছে।
আচ্ছা, এই কারণে কম দিতে পারতেছেন। হুম, জি। আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলেন।
ভাই আমার নাম মোহাম্মদ একান্ত।
একান্ত ভাই, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে চার নাম্বার গেটে একশো সাতানব্বই নাম্বার দোকান, উজ্জ্বল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স।
জি, দোকান উজ্জ্বল ইলেকট্রিক।
জি
আচ্ছা, তাই দর্শক এ পর্যন্তই। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন দেখছেন আপনারা, অবশ্যই কিন্তু এই মার্কেটে ভাইদের চারটা দোকান আছে, অবশ্যই একটু যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আচ্ছা ভাই, আসলেই কি নিতে হবে?
না ভাই, আসলেন আপনি মার্কেটে আসেন, আপনার মার্কেটে আসলে আরো অনেক দোকান আছে।
হ্যাঁ জি,
আমাদের এই মার্কেটে প্রায় চার পাঁচশো দোকান আছে। সব দোকান যাচাই বাছাই করে তারপর যদি আমার দোকানে আসে মনে হয় যে এই দোকানে রেট কম, তাহলে আমাদের কাছ থেকে নেবেন।
তাহলে নেবেন। আচ্ছা, তাই দর্শক এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।